মুখে ভারত ছেড়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ভারত ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগ সভাপতি। সামাজিক
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, আর সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাঝে তিনি চলে যান বাংলাদেশ থেকে সরাসরি ভারতে, এবং তার অবস্থান নিয়ে বাংলাদেশের মানুষের ছিল অনেক ব্যথা। শুধু বাংলাদেশের মানুষের নয়, বাংলাদেশের সরকার প্রধান যিনি আছেন বা উপদেষ্টা মহোদয় যারা আছেন সবারই। কেননা তিনি চলে যাওয়ার পর বাংলাদেশের দায়িত্ব পান অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং তারা সবাই আশ্বাস দিয়েছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে 15-16 বছর, গত 15-16 বছর ক্ষমতা পরিচালিত করেছে বাংলাদেশে, বাংলাদেশের মানুষের উপর যে নির্যাতন নিপীড়ন করেছে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে হত্যাকাণ্ড হয়েছে সব দায়ভার তার উপরে দেওয়া হয়েছে, এবং তাই তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে বলে তারা আশ্বাস দিয়েছেন বাংলাদেশের উপদেষ্টা মহোদয় বা সরকার মহোদয় যারা আছেন। কিন্তু আমরা জানি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে থাকার নির্দিষ্ট একটা সময় পেয়েছিলেন এবং তার অবস্থান নিয়ে অনেক সময় অনেক ধরনের কথা শুনেছি আমরা যে তিনি ভারত ছেড়ে অন্যত্র কোথাও চলে গিয়েছেন বা চলে যাবেন। তো এবার সেই বিষয়টাই সত্য হলো যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চলে গেলেন ভারত ছেড়ে সরাসরি আরব আমিরাতে। তো আমার কথা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সকল ধরনের পাসপোর্ট যদি বাতিল হয়ে গিয়ে থাকে তাহলে কিভাবে তিনি ভারত ছেড়ে এবার আরব আমিরাতে চলে গেলেন? তো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
অবশেষে চাপের মুখে ভারত ছেড়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি আরব আমিরাতের আজমাইন শহরে আশ্রয় নিয়েছেন বলে কয়েকটি সূত্র নিশ্চিত করেছে। তবে কখন কিভাবে ভারত ত্যাগ করেছেন সে বিষয়ে জানা যায়নি। ধারণা করা হচ্ছে দেশটির আজমাইন শহরে শেখ হাসিনার বিশ্বস্ত কর্মী শামীম ওসমানের বাসায় আশ্রয় নিয়েছেন তিনি। সেখানে তার বোন শেখ রেহানাও আছেন। এর আগে গত ৫ আগস্ট দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতে অবস্থান নেন। সেখান থেকে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে আশ্রয় চেয়েও ব্যর্থ হন। এর আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোও শেখ হাসিনাকে আশ্রয় দিতে অস্বীকার জানায়। তবে এখন কোন প্রেক্ষাপটে এবং কী শর্তে আজমাইন শহরে শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। দেশটির আজমাইন শহরে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়ে নিশ্চিত করে কোনো তথ্য পাওয়া যায়নি।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ৮ আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার প্রায় ১৬ বছরের শাসনামলে দুর্নীতি, অনিয়ম, দুঃশাসন আর অসংখ্য বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি উঠেছে বিভিন্ন মহলে। সে প্রক্রিয়ায় কাজও করছে অন্তর্বর্তী সরকার।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
গত ২২ জুলাই এমন বক্তব্য দেওয়ার মাত্র ২ সপ্তাহের মধ্যেই বাংলাদেশ ছাড়তে হয় শেখ হাসিনাকে। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন এক সময়ের ক্ষমতাধর এই শাসক। ১৫ বছরের শাসনামল ফেলে মাত্র ৪৫ মিনিটের নোটিশে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতের রাজধানী দিল্লির একটি নিরাপদ আশ্রয়ে বসবাস করছিলেন। তবে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন রাজনৈতিক নেতা থেকে শুরু করে অনেকে। এটিকে শেখ হাসিনার প্রতি একচেটিয়া সমর্থনের প্রমাণ বলেও দাবি করে দীর্ঘদিন নির্যাতন নিপীড়নের শিকার বিএনপির কয়েক নেতা। আলোচনা সমালোচনার মধ্যেই শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে দেয় অন্তর্বর্তী সরকার। এতে তার ভারতে থাকার বিষয়টি নিয়েও দেখা দেয় জটিলতা। আলোচনায় উঠে আসে যুক্তরাজ্য সহ কয়েকটি দেশে রাজনৈতিক আশ্রয় নিতে চেয়েছেন শেখ হাসিনা, কিন্তু সেসব দেশের সরকার তা নাকচ করে দেয় আপাতত ভারতেই থাকতে হচ্ছে তাকে। যদিও রাজনৈতিক আশ্রয় প্রার্থনা কিংবা নাকচ করার বিষয়ে নিরপেক্ষভাবে সুনির্দিষ্ট তথ্য দিতে পারেনি কোনো গণমাধ্যম। গুঞ্জন ওঠে ভারত কিংবা বেলারুশেই তার থাকতে হতে পারে। তবে শেখ হাসিনা দীর্ঘদিন ভারতে থাকলে বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে প্রভাব ফেলতে পারে কিনা তা নিয়ে বেশ আলোচনা হয় দেশটিতে। নানা গুঞ্জনের ডালপালা যখন মেলতে থাকে তখন চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করে মানবজমিন। পত্রিকাটি দাবি করে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন সে বিষয়ে ভারতের কাছে জানতে চেয়েছে যুক্তরাষ্ট্র। জবাবে ভারত মার্কিন সরকারকে জানিয়ে দিয়েছে স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো দেশে ঠাঁই হবে হাসিনার। ভারত কিংবা যুক্তরাষ্ট্র কোনো দেশের পক্ষ থেকেই এ নিয়ে আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি। ভারত ছাড়তে পারেন শেখ হাসিনা, এমন আলোচনার মধ্যে এখন নতুন গুঞ্জন। বিভিন্ন গণমাধ্যম বিশেষ সূত্রের বরাতে দাবি করছে ভারত ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগ সভাপতি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এমন তথ্য চাউর হয়েছে। তবে বিষয়টি ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি।
মূলত অনেকের দাবি, আজমানে বাড়ি রয়েছে আওয়ামী লীগের প্রভাবশালী সংসদ সদস্য শামীম ওসমানের, আর ভারত ছেড়ে শেখ হাসিনা ওই বাড়িতেই উঠেছেন বলে গুঞ্জন। এই আলোচনার পেছনেও কারণ হিসেবে কেউ কেউ উল্লেখ করছেন, কিছুদিন আগে শামীম ওসমান ছিলেন দিল্লিতে, কিন্তু কয়েকদিন ধরে তাকে আমিরাতে আজমানে দেখা গেছে। সেই ছবি ফেসবুকেও ছড়িয়ে দিয়েছেন অনেকে। ওসমান পরিবারের সঙ্গে হাসিনার সখ্যতা থাকায় বিষয়টিকে সামনে এনেছেন তারা। তবে ভারত কিংবা আরব আমিরাত কোনো দেশের পক্ষ থেকেই শেখ হাসিনার আশ্রয় কিংবা আবাস নিয়ে নতুন কোনো তথ্য প্রকাশ করা হয়নি। শেখ হাসিনার সবচেয়ে পরীক্ষিত বন্ধু ভারত। টানা ১৬ বছর ক্ষমতায় থাকাকালে বাংলাদেশ সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। নির্বাচন, মানবাধিকার লঙ্ঘন প্রশ্নে পশ্চিমা দেশগুলো সরব থাকলেও বরাবরই চুপ থাকে ভারত। এদিকে শেখ হাসিনা কি আরব আমিরাতে নাকি মধ্যপ্রাচ্যের অন্য কোনো দেশে গেছে তা এখনও নিশ্চিত নয়। আবার ভারত থেকে যে বেলারুশেও যেতে পারেন শেখ হাসিনা তা নিয়েও আলোচনা অনেক। সুতরাং সময়ই বলে দেবে শেষ পর্যন্ত কোথায় আবাস গড়েছেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তো গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।